সিদ্ধান্ত নিয়ে শক্ত মজবুত ভাবে ধরতে পারি। হাদিস পড়েছিলাম, নবীজি বলেন শেষ জামানায় তোমরা কোরআন আর হাদিসকে মাড়ির দাঁত দিয়ে শক্ত করে ধরবা। চিন্তা করলাম দাঁত তো সামনে আরো বত্রিশটা আছে, এগুলোর নাম না রে মাড়ির দাঁতের কথা বললেন কেন? ব্যাখ্যায় পড়েছি হাদিস, আমি বিস্তারিত বলতে গেলে সময় কভার হবে না, এই জন্য তাড়াতাড়ি করছি। নবীজি বোঝাতে চেয়েছেন যে মাড়ির দাঁত দিয়ে কোনো মানুষ কিছু ধরলে শক্ত করে ধরে। আজ আন্তর্জাতিক বিশ্বের যে চাপ, বিশেষ করে যে ষড়যন্ত্রে দাদারা আরম্ভ করেছে, বাংলাদেশে এখনো পর্যন্ত জালেমদের কিছু প্রেতাত্মা আছে, তারা যা আরম্ভ করেছে এখান থেকে মুক্ত হওয়ার জন্য এই বাংলাদেশে এখন সবচাইতে বড় বড় দায়িত্ব আল্লাহর কোরআন আর হাদিসকে মাড়ির দাঁতের মতো শক্ত করে আঁকড়িয়ে ধরা। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআন আমি তাশকার জন্য নাযিল করি নাই, আপনাকে বিপদে ফেলবে, কষ্ট দেবে না, আঁকড়িয়ে ধরেন, দেখেন আপনাকে আমি উপরে তুলে দেব। আল্লাহ দেবে এটা আঁকড়িয়ে ধরার মাধ্যমে সেখানে তোলার কথা ওই জায়গায় যেন আমাদেরকে তুলে দেয়, বলেন আমিন। আমি ওই রকমই আয়াত পড়েছিলাম আজকে, সূরা কাসাস, মুসা আলাইহিস সালামের জীবনে দিয়ে আল্লাহ আরম্ভ করেছেন। পৃথিবীর মানুষকে কিছু শিক্ষা আল্লাহ এখান থেকে দিতে চান। আল্লাহ বলেন তাসিম, এর অর্থ কেউ জানে না। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো সব স্পষ্ট কিতাবের আয়াত। তাহলে কোরআন শরীফের প্রথম বর্ণনা এই যে কোরআন স্পষ্ট। কোরআন কি? যদিও আমাদের কাছে স্পষ্ট না, আমাদের অনেকের কাছে কোরআন অস্পষ্ট। এই জন্য এই মাদ্রাসাগুলো আপনি এখানে আসেন, পড়েন। এখানে আমার মনে হয় বয়স্ক শিক্ষা আছে কিনা জানি না, এইটাও বিভিন্ন মাদ্রাসায় চালু করা দরকার। এই ছেলেরা মেয়েরা বয়স্ক শিক্ষা মাগরিব থেকে এসা পর্যন্ত, ফজরের পর থেকে যেহেতু কাজে কামে বেরিয়ে যান, মাগরিব থেকে এসা পর্যন্ত একটা ঘন্টা সময় দেন। এভাবে একদিন, দুদিন, এক মাস, দু মাস, পাঁচ মাস, এক বছরে দেখবেন আপনি কোরআনের অনেক কিছু আয়ত্ত করে ফেলেছেন। কোরআনে কারিম আল্লাহ আমাদেরকে দিয়েছেন স্পষ্ট আয়াত, আর আমরা এখনো পর্যন্ত কোরআনের কাছে না আসার কারণে এখনো অস্পষ্ট হয়ে আছে আমাদের কাছে। আমরা পূর্বের জামানার জীবনী পড়ি, যারা কোরআনের কাছে এসেছে ওই মানুষগুলো কোনোদিন আর গোপনে থাকে নাই। হযরত ওমর মুসলমান হয়েই বলেছিলেন, হে নবী, যে কোরআন শুনি আমি মুসলমান হলাম, সূরা তাহা। আপনি বলেন তো এটা কি সত্য? হ্যাঁ, একশো ভাগ সত্য। তিনি বলেছিলেন এই সত্য জিনিস আর গোপনে থাকবে না, আপনি আমাকে অনুমতি দেন, আমি এই মুহূর্তে কোরআনের পক্ষে একটা মিছিল করব। তিনি মুসলমান হয়ে ওপেন হতে চায়, আর আমরা মুসলমানেরা কোরআন পড়ে পড়ে আরো বলে যে হুজুর আমি গোপনে আছি। এটা টাটকা শয়তান।
তুই কিসের কোরআন পড়ি যে গোপনে থাকবি? হযরত ওমর কোরআন পড়েই বলে আমি ওপেন হব, আর আমরা এমন কোরআন পড়ছি যে আমি গোপনে আছি। সে সময় যেহেতু চলে গেছে, এখন তো ওপেন হওয়ার সময়। কথা বলে না কেন? আপনার এখন ওপেন হওয়ার সময়। আল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার বান্দার প্রতি এমন একটা কিতাব দিয়েছেন যে কিতাবের ভেতরে কোনো বক্ষতা নেই, কোনো গোপন কথা নেই, বাঁকা কথা নেই। যারা আজ মারেফতের কথা বলে বলে মানুষদেরকে মায়ের পথ দেখায়, নাম দিয়েছে মারেফত, অথচ দেখায় মায়ের পথ। কথা বলে না কেন? ভাব ধরেছে উনি বুজুর্গ, কিসের বুজুর্গটা বেজির্গ। আপনাকে মারেফত বলতে কিছু নেই, এটা শব্দটা হচ্ছে উরফুন থেকে। আরাফা ইয়ারিফু মানে পরিচিত হওয়া। আরাফাতের ময়দানে যেহেতু আদম হাওয়া এসে পরিচিত হয়েছিলেন, জায়গাটার নামই হয়ে গেছে আরাফাতের ময়দান। আর ওই শব্দটাকে গোপন বিষয় বলে মানুষদেরকে কোরআন থেকে সরাতে চায়। এটা এক শ্রেণীর মানুষের দেশে কাজ করছে। স্পষ্টভাবে বলছে কোরআনে কোনো গোপন কথা নেই, যা আছে সব ওপেন কথা। আর কিছু জিনিস যেটা আল্লাহ জানায়নি ওইটা বাদ, যেমন তহা, ইয়াসিন, তসিন, মিম, আলিফ লাম মিম, এগুলো আল্লাহ বাড়ে আর কেউ জানে না। আর রাসূলুল্লাহকে আল্লাহ জানিয়েছেন, উনি আমাদেরকে বলেননি, ও পর্যন্ত যাওয়ার দরকার নেই। কিন্তু বাকি যত আয়াত আছে কোনো আয়াত অস্পষ্ট না, সবই স্পষ্ট। আপনি এর কাছে আসেন, বোঝেন, পড়েন, দেখবেন গভীরে যত যাবেন তত আনন্দ পাবেন। আমি কোরআনে কারিমের একটা আয়াত এই কয়েকদিন আগে চিন্তা ভাবনা করে আমার এই দৃষ্টিতে আমি আশ্চর্য হয়ে গেছি। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। এটা সূরা হামিম সাজদার শেষের দিকে আছে। রব্বুল আলামিন বলেন, অতি শীঘ্রই আমি দিক দিগন্তে এবং তোমাদের এই শরীরের ভেতরে এমন কিছু আছে যেগুলো দেখাবো, স্পষ্ট করে দেখাবো। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যতক্ষণ পর্যন্ত আমি যে সত্য এটা প্রমাণ না হয় ততক্ষণ দেখাবো। আমি বহু কিছু পেয়েছি, আমার একটা বিষয় খুব আশ্চর্য লাগে, কম্পিউটার এখানে ভেড়িয়ে দিলে আমি দেখাতে পারতাম। আল্লাহ যে ফতোয়া দিয়েছেন কোরআনে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, আল্লাহ পাক বলেন যারা অপচয় করে তারা শয়তানের ভাই। এ ফতোয়া দিয়েই তিনি শেষ করেননি, তিনি নিজে এটা মেনেছেন আগে।
আমাদের এই যে অফি আনফুসিহিম, তোমাদের শরীরের ভেতরেও দেখো কি দেখবো, শরীরের ভেতরে দেখলাম এই যে খাবার খেয়ে আসলাম, এই খাবারগুলো দিয়ে নির্যাস যেটা, ওইটা দিয়ে পিত্ত রস তৈরি হয়, ওইটা দিয়ে বীর্য তৈরি হয়, ওইটা দিয়ে রক্ত তৈরি হয়, ওইটা দিয়ে আলাদাভাবে যখন রসগুলো বেরিয়ে যায়, কিছু দিয়ে পায়খানা, কিছু দিয়ে প্রসাব তৈরি হয়। কম্পিউটার ভেড়িয়ে খালি মানব দেহটা লিখবেন, দেখবেন মাথা থেকে শুরু করে পুরাটা এমনিতে সেজদা দিতে বাধ্য হবেন। আমি ওইটা মিলিয়ে দেখলাম আল্লাহ যে ফতোয়া দিল আমি অপচয় করি না, তাহলে পিত্ত রসটা কি করে? খাবার যতক্ষণ আপনার পেটে আছে ওই পিত্ত রস যেটা দামি সব চাইতে, কারণ খাবারের নির্যাস দিয়ে তৈরি, ওটা ফোঁটা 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 পড়তে থাকে। খাবার যতক্ষণ আছে ওটা পড়লে খাবার হজম হয়, যতক্ষণ খাবার না থাকবে শেষ হয়ে যাবে। কারণ খাবার খাওয়ার এক ঘন্টার ভেতরে পেটে আর খাবার থাকে না, ওটা টয়লেট হয়ে যায়। যতক্ষণ খাবার থাকবে ততক্ষণ পড়বে, খাবার নেই, যেহেতু দামি জিনিস আর পড়বে না, তাহলে তো অপচয় হবে। আল্লাহ নিজের কথাই নিজে মানবেন না, এই জন্য অটোমেটিক আল্লাহটা বন্ধ করে দেয়। কালকে সুবহানাল্লাহ বলেন। কোরআনের প্রতিটি শব্দ চিন্তা ভাবনা যদি করেন, যে কোনো শব্দ নিয়ে, অবশ্যই আল্লাহ আপনাকে ওই শব্দ দিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তা আমাদের দেশে তো এই সিস্টেমগুলো নেই, কোরআনের একটা গবেষণাগার নেই, অথচ লালন গবেষণাগার তৈরি হচ্ছে। কয় মন গাঁজা খেয়েছে ওইটা চিন্তা ভাবনা করে। একটা শব্দ নিয়ে কোরআনের আল্লাহ যেটা দিলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হয়েছে তোদের, আমার কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না? এই জন্য দেশের ধনী ধনী মানুষ যারা আছেন, আমরা আহ্বান জানাবো, যারা ভালো ভালো নাম করা আলেম, যারা চিন্তা ভাবনাশীল, এদেরকে নিয়ে আপনার কোরআনের ইনস্টিটিউট গবেষণাগার বানান, কোরআন রিসার্চ সেন্টার বানান। মানুষ যেন কোরআন থেকে তথ্যগুলো বের করে জাতির সামনে উপহার দিতে পারে। আমরা ওগুলো আজ পাই না, পড়বো কি করে? যতটুকু চিন্তা ভাবনা আসে মাথার ভেতরে দেখি না, কিছু করলে একটা নতুন তথ্য বের হয়ে যায়। বলেন তো এই চিন্তা যদি কোনো খ্রিস্টান করে যে কি অপলক সৃষ্টি এটা, বলেন তো অপরূপ। খাবার থাকলে পড়বে, খাবার না থাকলে কে বন্ধ করছে? ওটা আল্লাহ নিজে বন্ধ করে দিচ্ছে। আল্লাহ বলেন হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ।
আমি বিস্তারিত দিকে যাচ্ছি না। তাহলে কোরআন শরীফ থেকে এটা বুঝলাম যে কোরআন অস্পষ্ট না, স্পষ্ট। এবার আল্লাহ আমাদেরকে মনে হচ্ছে হাত দিয়ে ডাকছেন, এই এদিকে আয়। নাতলো, আমি তেলাওয়াত করে তোদেরকে এখন শোনাবো। নাতলো আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন। যদিও এটা কা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ উদ্দেশ্য, মুফাসসিরিন গ্রাম তাফসীরের ভেতরে দেখেছি কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত আসবে সবাই এর ভেতরে আছে। আমাদেরকে আল্লাহ যেন ডেকে ডেকে শোনাতে চান, ও বাংলাদেশের মানুষেরা এদিকে আয়, আমি তোদেরকে একটু তেলাওয়াত করে একটা ঘটনা শোনাই, যেটা মুসা এবং ফেরাউনের কাহিনী। লিকাউমি ইউমিনুন, যারা বিশ্বাসী তাদের জন্য এখানে শিক্ষা আছে। এখন কি আছে এটা আমরা একটু বাংলাদেশের সাথে মেলাবো না চলে যাবে? হ্যাঁ, এটা দু একজন যাচ্ছে, কারা এরা? এই একটু বসেন ভাই, একটু বসেন। আল্লাহ রাব্বুল একটু ভালো করে মিলাবেন, দেখবেন আমার তো মনে হচ্ছে খাপের খাপ মমতাজের বাপ মিলে যাবে। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, আল্লাহ পাক বলেন অবশ্যই ফেরাউন তার রাজ্যের ভেতরে, তার রাজ্যের ভেতরে ফেরাউন আলা ফিল আরদি, জমিনে সে কিছু করতে চেয়েছিল। কি করতে চেয়েছিল? ফেরাউনের যে কাজ কারবার হাজার হাজার বছর আগে সে উলু প্রকাশ করতে চেয়েছিল, উদ্যত নিজের এলাকায়, নিজের দেশে। ওটা তো হাজার হাজার বছর আগের কাহিনী। আল্লাহ আমাদেরকে তাহলে শুনিয়ে তার লাভ কি? আল্লাহ জানে যে দেড় হাজার বছর পর মুহাম্মদ রাসূলুল্লাহ বিদায় নিয়ে দেড় হাজার বছর পরে এমন সময় পৃথিবীতে আসবে, সেখানে দুইশো সাতান্নটা রাষ্ট্র হবে, বাংলাদেশ নামে একটা দেশের আবিষ্কার হবে, এই দেশে লেডি ফেরাউন একজন তৈরি হবে। না, এটা আল্লাহ জানে না। ওই সময় ফেরাউন যা করেছিল আমি মিলিয়ে দেখলাম লেডি ফেরাউন তাই তাই করেছে। এই দেখেন মিলান, অজাআলা আহলাহা শিয়া, ফেরাউন ওই জামানায় তার জমিনের ভেতরে, তার দেশের ভেতরে মানুষদেরকে সে দলে বিদলে বিভক্ত করে করে ছোট ছোট দল বানিয়ে রেখেছিল। বাংলাদেশেও দেখেন লোক যত বেশি তার সাথে দল বেশি। এমনও দল আছে এই দেশে শুধু সভাপতি আর সেক্রেটারি, তাছাড়া কেউ নেই। এক কথা বলছেন না, শুধু টুপি মাথায় দেয়। এদের ভেতরে সে প্রায় চুয়ান্নটা দল, জেনারেল যারা তাদের ভেতরে সাতাশটা। নবীজি বলেছিলেন আমার উম্মতের ভেতরে বাহাত্তর কাতার হবে, শুধু একটা কাতার জান্নাতে যাবে, বাকি সব যাবে জাহান্নামে। তিয়াত্তর কাতারের।
আমি যদি ওই সমস্ত দলকে কাতার বানাচ্ছি না, আমার ওটা আবার আলাদা সাবজেক্ট। আমি ফেরাউনের কর্মসূচি আপনাকে বলছি। আল্লাহ বলেন ওর প্রথম কাজ ছিল এইটাই, এদিকে তাকান, ওর প্রথম কাজ ছিল মানুষকে দলে বিদলে বিভক্ত করে রেখেছিল। ওর উদ্দেশ্য ছিল মানুষ যত বেদলে বিভক্ত হবে আমার ক্ষমতা তত পাকাপোক্ত হবে। কারণ মানুষ এক জায়গায় না হতে পারলেও প্রতিবাদ জানাবে কি করে? যারাই আসে তারা পাঁচজন, এরা আসে এরা আটজন, ওরা আসে ওরা দুইজন, খালি সভাপতি আর সেক্রেটারি, কেউ নেই। এরা সবাই যদি এক হয়ে এক বাক্যে আসতো তাহলে তো আমার যে চেয়ার, এ চেয়ার থাকার কথা না। এই জন্য ওর প্রথম কাজ ছিল যেভাবেই হোক দলে বিদলে বিভক্ত করে রাখা লাগবে। বাংলাদেশে আজ মানুষের ভেতরে এত দলের পেছনে ভারতের দায়ী। ওরা গোপনে গোপনে আমাদেরকে এই কাজ করায়। আমার সাথে যেগুলো আলেম ছিল তারা মনে মনে আমাকে এই কথা বলেছিল যে আজ হুজুরদের ভেতরে এত দলের পেছনে এই র কাজ করছে। যদিও এটা ওপেন সিক্রেট বলা ঠিক হয়নি। এদের তালে পা দেবেন না, এটা ফেরাউনের চক্রান্ত। ফেরাউন বলেছিল আমি কেন এটা করতে চাই জানো? তাদেরকে আমি দলে বিদলে বিভক্ত করে দুর্বল করে রাখতে চাই। তাদের পুরুষদেরকে আমি মেরে ফেলতাম আর মেয়েদেরকে জীবিত রাখতাম। দুইটা অর্থ হতে পারে। এক নম্বরে পুরুষ ছেলেদেরকেও প্রথমেই মেরে ফেলেছিল, আর বাচ্চা যারা মেয়েরা তাদেরকে দাসীবাদী বানাতেও বাঁচিয়ে রেখেছিল। দ্বিতীয় অর্থ, পুরুষদের কর্মহীন করে দিয়েছিল, মেয়েদের কর্মসংস্থান বানিয়ে দিয়েছিল। এটা ফেরাউনের কাজ। আপনি দেখেন দ্বিতীয় অর্থটা বাংলাদেশে মিলে যাবে। কত পুরুষ মানুষ আয় বিএ পাশ করে বসে আছে, চাকরি নেই, মেয়েটা ম্যাট্রিক ফেল, তার তিন জায়গায় চাকরি। এক কথা বলছে না কেন? এটা ফেরাউনের চক্রান্ত। কারণ মেয়েরা যেখানে সময় বেশি দেয় তার সাথে মহাব্বত ভালোবাসা বেশি হয়, এইটাই নিয়ম। ও স্বামীর সাথে থাকে চার ঘন্টা আর বসের সাথে থাকে আঠারো ঘন্টা। এরকম পরিবেশ বাংলাদেশে ছিল না, এখন আছে। এটা পাল্টাতে হবে। মেয়েদের অভ্যাসই এইটা, যার সাথে সময় বেশি কাটাবে তার সাথে মহাব্বত বেশি হবে। এই জন্য অনেকের স্বামী বিদেশ চলে যায়, তখন ওর পাশের বাড়ির জলিমদ্দির সাথে ওর দেবরের সাথে সময় বেশি কাটানো লাগে। মহাব্বত স্বামীর চাইতে পাশের বাড়ির সলিমদ্দির সাথে বেশি হয়। আপনাদেরকে একটা কথা বলছি, জীবনেও কোনোদিন বিবাহিত বিবাহিত মেয়ে লোক বা ভাবি, প্রতিবেশীর স্ত্রী, এদের সাথে ভুল করেও লাইন করতে যাবেন না। কারণ আপনি না পারবেন তাকে বিয়ে করতে, না পারবেন কষ্ট সহ্য করতে। এ কথা বলছেন না কেন?
হ্যাঁ, অবিবাহিত কোনো মেয়ে লোক যদি অসহায়, বিধবা অথবা স্বামী পরিত্যক্তা, এরকম মেয়ে লোক ভালো লাগে বিয়ে করে ফেলেন, কিন্তু সাবধান, পাশের বাড়ির ভাবির সাথে অথবা প্রতিবেশীর স্ত্রীর সাথে অথবা বিবাহিত কোনো মহিলার সাথে লাইন করতে যাবেন না, কারণ তার স্বামী যতদিন না ছাড়বে আপনি বিয়ে করতে পারবেন না। আর বিয়ে করতে না পারলে যতদিন আপনি লাইনে থাকবেন শুধু কষ্ট পাবেন। এইরকম লাইনে যারা আছেন আজকে থেকেই তাওবা করবেন যে না, আমি এক্ষুনি ওই ভাবির মোবাইল নাম্বার ডিলিট করে দেব। কারা কারা পারবেন হাত তোলেন। দুই একজন মুরব্বী হাত দিল, ও তো মোদি দাদার মতো অবস্থা, ওর হাত তোলার দরকার কি? না। সম্মানিত মা বোনেরা, মেয়েরা এসেছে, মেয়েরা, সম্মানিত মা বোনেরা, এটা শুধু পুরুষের জন্য না, এটা মহিলাদের জন্য। নারী পুরুষ এই জেনা, বিশেষ করে চোখের জেনা আর মনের জেনা, এই দুইটা জেনা থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে দুইটা ঔষধ খাওয়া লাগবে। সূরা নূর আঠারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াত এটা, অকুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আমি সহ যারা এখানে আছে, নারী হোক আর পুরুষ হোক, মাত্র পনেরো দিন এই ঔষধটা খাবেন। অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি না গাছগাছড়া, আল্লাহর নিজের বানানো ঔষধ। আল্লাহ বলেন মমিন পুরুষদেরকে এবং মমিন নারীদেরকে বলে দেন, তারা যেন পর নারী পর পুরুষ থেকে প্রথমে তাদের চক্ষু নিম্নগামী করে। চোদ্দ জন পুরুষ আর চোদ্দ জন মহিলা বাদ দিয়ে যার সামনে যত কিছু পড়বে আল্লাহর ঔষধ আজকে থেকে খাওয়া লাগবে। এই যে আজকে মহিলারা এসেছে, এরাও যদি সামনে পড়ে যায়, ওটা যদি আপনার মা হয় আপন মা, যদি খালা হয় আপন খালা, যদি নিজের বোন হয় আপন বোন, নিজের মেয়ে হয় আপন মেয়ে, নিজের ফুফু হয়, নিজের পুত্রবধূ হয়, এরকম চোদ্দ জন মহিলা এবং চোদ্দ জন পুরুষ, বাবা ছেলে, নিজের আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে, নিজের মেয়ের জামাই, এরকম চোদ্দ জন পুরুষ চোদ্দ জন মহিলা বাদ দিয়ে সামনে যেই পড়বে সঙ্গে সঙ্গে আল্লাহর কথা মনে করে চোখ নিচের দিকে করবে। যদিও শয়তান ওদেরকে জাল হিসাবে রাখবে, তারপরও শক্ত কন্ট্রোল করে নিজেকে। দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করা। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ পাক বলেন, নিজের জায়েজ স্ত্রী ছাড়া অন্য কোনো কারোর স্ত্রী কামনা করাই জায়েজ নেই। করা না, শেষে হর্ষাই আছে, করাই জায়েজ নেই। অথচ যারা আজ পরকীয়া প্রেম করছি বলে এক জিনিস আর আমি কতদিন কি করব, এই জন্য অন্য জায়গায় লাইন করেছি। আপনি যদি এই কথা বলেন তা আপনার বউ তো এই কথা বলতে পারে যে ও ছাতায় এক জিনিস আর পর দিন আমি আর এক জায়গায় করি। এই যে নিজের স্ত্রীর প্রতি আজ আকর্ষণ নেই, অন্যের বউ দেখলেই কেমন যেন আকর্ষণ হয়, ভালো লাগে, এমনি না, এই কারণে, কারণ আমার লজ্জা স্থান এবং চোখের হেফাজত নেই, এই জন্য অন্যের বউ দেখলে খুব ভালো লাগে, নিজেরটা দেখলে আর ভালো লাগে না। খালি পনেরো দিন ঔষধ খাবেন, পনেরো দিন দেখবেন নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ বাড়বে, নিজের স্ত্রীর প্রতি চাহিদা বাড়বে। পৃথিবীর অন্য কোনো মহিলা যত সুন্দর হোক দেখলে আপনার কাছে আর ভালো লাগবে না। এ ঔষধটা খাওয়া যাবে না। এক কথা বলে না কেন? ফেরাউন যা করেছিল, মেয়েদেরকে কর্মসংস্থান দিত আর পুরুষদেরকে অকর্মা করে রাখতো, এই লেডি ফেরাউন তাই করেছিল। ও মানুষকে বোঝাতো যে আমরা সমান অধিকার দিতে চাই, এদিকে যে জারজের কারখানা তৈরি হচ্ছে ও টের পাচ্ছে। নিজের ছেলে বিয়ে দিয়েছে খ্রিস্টান মহিলার সাথে, বলে আহলে কিতাব। কিসের আহলে কিতাব? পৃথিবীতে শুধু মুসলমান ছাড়া বাকি যা আছে সবগুলো কাফের। সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, মাজুসি হোক, সব কাফের। আপনি যদি প্রমাণ করতে পারেন যে ওরা মুসলমান, কারণ কোরআন আসার পরে সবগুলো ডিলিট হয়ে গেছে। আর বলে না উনি আহালে কিতাবের মেয়েদের বিয়ে করেছে, ভণ্ডামি করার জায়গা পান না। ওর পাশে যারা থাকতো তারা ওকে বোঝাতো আপনার অসুবিধা নেই, খ্রিস্টান মেয়ে তাতে কি, ও তো আহালে কিতাব। আমি এই কথা সিঙ্গাপুরে বলেছিলাম, এই কারণে আমার উপর ওদের রাগ, আমাদেরকে কাফের বললো। আরে ভাই, কাফেরকে কাফের বলবো অসুবিধা কি? এই জন্য আমার আর জাতি দেয় না, আমার মতো এই লোকের চেহারা ওনারও ঢুকতে দেয়। সত্য কথা বলতে সে নিজের দেশ হোক আর সিঙ্গাপুর হোক, মালয়েশিয়া হোক আর আমেরিকা হোক, কোন জায়গায় আমি পিছপা হয়নি, কোনোদিন হব না। এটা যদি সিঙ্গাপুরে মরণের আগে যেতে না দেয় আমার কোনো দরকার নেই, কিন্তু সত্যটা তো জানা লাগবে যে কাফের আপনি কাফের। ইমান ভাঙার দশটা কারণ আছে না হুজুর? তার ভেতরে সাত নাম্বার কারণ, কাফেরকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফের। এক কথা বলে না কেন? আপনি কাফের, আপনাকে আমি কাফের বলবো না মুসলমান বললে আমি কি আমার ইমান হারাবো? আল্লাহ পাক বলেন ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, ও ফ্যাসাদ সৃষ্টিকারী ছিল। এবার আল্লাহ আমার নিজে তার নিজের আশা ব্যক্ত করছেন, ফেরাউন তো এই কাজ করেছিল। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা আস্তুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি আল্লাহ একটা আলাদা ইচ্ছা করলাম। আমার ইচ্ছা কি, ফেরাউন যেই দলটাকে কোন ঠাসা করে রেখেছিল, এই যে হাজার হাজার দলে বিভক্ত করে একটা দলকেও টার্গেট করে কোন ঠাসা করে রেখেছিল, অত্যাচার জুলুম নির্যাতন করে ছোট করে রেখেছিল, ওই দলটা মুসা নবীর দল। কথা বলে না কেন? আমি আল্লাহ চাইলাম মুসা নবীর এই দলের উপরে আমার মানান করতে। মানান মানে অনুগ্রহ, দয়া। আমি আল্লাহ তাদের উপরে আমার অনুগ্রহ করলাম, জাতির নেতৃত্বে তাদেরকে আমি আল্লাহ দান করলাম এবং জমিনের ওয়ারিশ বানিয়ে দিলাম। এই আয়াতটা মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে নাজিল হয়েছে। এক কথা বলে না কেন? এত বছর যাদেরকে মিথ্যা তহমত দিয়ে উল্টা পাল্টা কথা দিয়ে আপনি কোণঠাসা করে রেখেছিলেন জাতির কাছ থেকে, নিজেরাই রাজাকারের তালিকা বানিয়েছেন দশ হাজার, সেখানে আট হাজার ষাট জন হচ্ছে আওয়ামী লীগের, মাত্র সাঁইত্রিশ জন জামাত ইসলামের, তারপরও প্রায় তেরো জন বেরিয়ে গেছে। এই মিথ্যা কথা ছড়িয়ে ছড়িয়ে কি পেলেন? এখন তো সবই যাচ্ছে নিজের দিকে। আল্লাহ বলেন এই তো পুরোটা উল্টিয়ে আমি ওই জাতির ভেতরে মুসা নবীকে, তার দলকে আমি প্রতিষ্ঠা দিলাম এবং জমিনের ওয়ারিশ বানিয়ে দিলাম। বাংলাদেশে এই আয়াতটা এখন আল্লাহ আমাদেরকে মনে হচ্ছে দেখাবে। এই কথা বলছে না কেন?
যে দলটা সবচাইতে দুর্বল ছিল এতদিন জুলুম নির্যাতন অত্যাচার জেল জুলুম ফাঁসি আয়না ঘর, তাদেরকে আল্লাহ এখন হাতে ধরে জাতির নেতৃত্ব দিয়ে দিচ্ছে। সামনে মনে হচ্ছে জমিনের ওয়ারিশ আল্লাহ তাদেরকে বানিয়ে দেবে। আল্লাহ বলেন অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি জমিনে তাদেরকে প্রতিষ্ঠা দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম। কেন জানো? ও নুরিয়া ফিরাউনা ও হামানা ও জনুদাহুমা
ও জনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। ফেরাউন, হামান এবং তার দল বল সবচাইতে বেশি ভয় পেত সেই দলকে নিয়ে, মুসা নবীর দল। আমি আল্লাহ ওদেরকে দেখাতে চেয়েছি, দেখ জমিনের শাসন তাদের হাতে দিলাম। আমার তো খাপের খাপা একটা মিলে যাচ্ছে, কারণ কোরআনের পাখি যতগুলো দোয়া করেছিল একটা দোয়া আমার আল্লাহ ফেরত দেয়নি, সব কবুল করে নিচ্ছে। উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে একটা জালেমও ইঁদুরের গর্ত পাবে না, ঠিক এখন সেই অবস্থা। উনি স্বপ্ন দেখেছিল এই জমিনে জালেমদের নাকের ডগায় পথ পথ করে কালেমার পতাকা উড়বে, সে অবস্থা চলে আসতেছে। উনি স্বপ্ন দেখেছিল এই জমিনে জালেমদের এই এই দেশে প্রত্যেকটা জায়গায় ইসলামের পরিপূর্ণ ইসলাম কায়েম হবে, এইটা এখন বাকি আছে। আল্লাহ যেন এটা আমাদেরকে সামনে দেখায়। যেহেতু নবীদের দোয়া আল্লাহ ফেরত দেয়নি, লাকাদ সাদাকাল্লাহু
রাসূলাহুর রুইয়া বিল হক। অবশ্যই আল্লাহ তার রাসূলের স্বপ্নকে সত্য রূপ দিয়েছিলেন। তা রাসূল তো এখন নেই, রাসূলের নায়েব আছে। কি এটা রাসূলের নায়েব না? নায়েবে রাসূল উত্তরাধিকারী, রাসূলের ওয়ারিস এইগুলো। এনারা যদি কোনো স্বপ্ন দেখে অবশ্যই আল্লাহ সেটা বাস্তবে হক রূপ দেবে। আর সেটাই আমরা সামনে দেখতে পাচ্ছি। আল্লাহ কোরআনের আয়াত যেন আমাদেরকে দেখান, বলেন আমিন। জেলে যাওয়ার পরে এক কয়েকটা অভিজ্ঞতা হয়েছিল, তার ভেতরে একটা স্বামী স্ত্রীর গন্ডগোল। হাজারো মানুষ দেখলাম জেল খাটতেছে শুধু স্বামী স্ত্রীর গন্ডগোলের কারণে। আমি এই জন্য ওখানে বসে বসে এই বইগুলো লিখেছিলাম। এটা নারীদের জন্য, আর একটা আছে পুরুষের জন্য। দাম্পত্য সমস্যা এবং তার সমাধান কি করা যায়, ওখানে যেহেতু বাস্তব দেখেছি ওইটা দেখে লিখেছি। বাইরে এসে এডিটিং করে এটা ছেড়েছি। মেয়েরা আপনার স্বামীকে ছেলেকে দিয়ে এটা স্টেজ থেকে নিয়ে যাবে, যে স্বামীকে পড়াবেন আর স্বামীরা স্ত্রীদের পড়াবেন। বহু সমস্যার সমাধান দেওয়া আছে। আমি আশা করব এটার ভেতর থেকে তথ্যগুলো আমল করতে পারলে পরিবারকে অন্তত জান্নাত হবে। আমার মৃত মা বাবার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবকে দাওয়াত করে খাওয়ালে আমার মৃত মা বাবা উপকৃত হবে কিনা এ বিষয়ে জানতে চাই। সম্মানিত ভাইরা, মানুষ মরে গেলে যে খাবার খাওয়ানো হয় এটা হচ্ছে সাদকা। এটা কি? আর সাদকার খাবার খাবে এই পৃথিবীতে যারা অসহায়, এতিম, মিসকিন তারা। তা আপনি যাদেরকে খাবার খাওয়ান ওরা তো সব রমজানের মতো মানুষ। এক কথা বলছেন এখানে? আমি হামজার মতো মানুষ, আমি নিয়ে আসি পাঁচ আড়ো গাড়ি, আমারে আপনি মৃত খানা খাওয়াচ্ছেন, ও জায়েজ হবে? সুতরাং দেখে দেখে খাওয়াবেন, অসুবিধা নেই, খাওয়ানো জায়েজ আছে, কিন্তু মানুষ দেখে খাওয়াবেন। আমার কালকে দিনের বেলায় মাহফিল সেই পটুয়াখালী বাউফল সকাল নয়টায়, এখন রাত্রে ঢাকা, ওখান থেকে ওরা নিয়ে যাবে, আবার দিয়ে রংপুর দিয়ে যাবে। এই জন্য আমি আজকে আর টানতে পারছি না, মাপ চাই। আগামী থেকে আসলে আবার কথা বলবো ইনশাল্লাহ। এই বইটা যাওয়ার পরে এখান থেকে মোনাজাত শেষ হলে স্টেজ থেকে নিয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা, তুমি কোরআনে যে গ্যারান্টি আমাদের দিলে, এগুলো তুমি বাস্তবে আমাদেরকে দেখাও। জমিনের শাসনটা তুমি মুসলমানদের হাতে বাংলাদেশে তুলে দাও। যারা জুলুম নির্যাতন অত্যাচারে জর্জরিত হয়ে আছে এই সাড়ে পনেরোটা বছর, আল্লাহ তুমি তাদের দিকে একটু মুখ তুলে তাকাও। আল্লাহ তোমার কুদরতের নজর, রহমতের নজর আমাদের প্রতি মুসা নবীর দিকে যেভাবে তাকিয়েছিলে ওইভাবে তাকাও। আমাদেরকে তুমি জমিনে জমিনে তোমার বিধানটা চালু করার কাজে লাগাও। এ মাহফিল বাস্তবায়নের জন্য
হাফেজ মাওলানা মুয়াজ্জিম হোসেন ভাই এলাকার মানুষকে নিয়ে যে বিশাল আয়োজন করেছে, কত সুন্দর করে সাজিয়েছে। আল্লাহ তাআলা নিজেদের বাড়ি ঘর এরা এত সুন্দর সাজায় না, কোরআনের এই ময়দান যারা এত সুন্দর সাজিয়েছে, এদের জান্নাত তুমি এভাবে সাজিয়ে দাও। আল্লাহ তার স্ত্রী আলেমরা আসলে যে খেদমত আমি দেখেছি, তার স্ত্রীকেও তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা তার সন্তান দুইটা দিয়েছো, মেহেরবানি করে আরাফাত এবং আরেকটা ছোটটা দুইটাকেই কবুল করে নাও। আমার সভাপতি বড় ভাই জনাব মাওলানা আলহাজ রফিকুল ইসলাম, আল্লাহ রফিক মানে বন্ধু, তুমি বন্ধু হিসাবে তাকে কবুল করে নাও। আমাদের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার আলহাজ রমজান আলী, আমার আরাফাতের ভাই, আল্লাহ তার জীবনটাকে তুমি ইসলামের জন্য মঞ্জুর করো। তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো। রমজান আলী ভাইয়ের বাবা মাকে মাফ করে দাও, তার শরীরটা তুমি সুস্থ রাখো, দ্বীনের জন্য তাকে তুমি কবুল করো। কত মানুষ এখানে বিভিন্ন বসে আছে যারা দোয়া চায়, বিশেষ করে প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের বাড়ি ঘর আত্মীয় স্বজন মা বাবা ফেলে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করে, এই পত্নীতলা নজিপুর এলাকায় যারা প্রশাসনে আছে, আল্লাহ এদের উপর তোমার খাস রহমত নাজিল করো। পুলিশ ভাইদের আজকের এই শৃঙ্খলার দায়িত্বে যারা আছে, ওরাটা এবাদত হিসাবে কবুল করো। সম্মানিত মা বোনেরা, এই মাদ্রাসার ভেতরে পাশে প্যান্ডেলে কত বসে আছে, এদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, জালেমদের জেলখানায় তিনটা বছর আমি অসুস্থ হয়ে গেছি, আমার কণ্ঠটা তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও, আমার শরীরকে তুমি আগের মতো আবার বানিয়ে দাও। মুক্ত জীবনে যখন ফিরিয়েই দিয়েছ, কোরআনের কথাগুলো বলার জন্য যে এলেম দরকার, হেলেম দরকার, যে স্বাস্থ্য দরকার, কণ্ঠ দরকার, আল্লাহ তুমি আমাকে ভিক্ষা দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন।